আজকে আমাদের ইসকনের এগারোতম রথযাত্রা উৎসব আগরতলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। সারা বিশ্বে আমাদের প্রায় একশো দেশ থেকে বেশি দেশে আজ রথযাত্রা হচ্ছে। সেই হিসাবে জগন্নাথ পুরীর যে তিথি অনুসারে এখানে আমরা করছি। আজকে রথযাত্রা উৎসবে আমাদের মুখ্য অতিথি রূপে উপস্থিত হয়েছেন শ্রী শ্রীমৎ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ। উনি সুদূর মায়াপুর থেকে এসেছেন। তিনি আমাদের ত্রিপুরার রিজনাল সেক্রেটারি, আমি ইসকনের দায়িত্বপ্রাপ্ত রিজনাল সেক্রেটারি। তাই উনি আজকে আপনাদের কিছু রথযাত্রা সম্বন্ধে বলবেন।
শুধু ত্রিপুরা নিবাসী, আগরতলা নিবাসী সমস্ত ভগবান জগন্নাথের ভক্তমণ্ডলী, আমরা আহ্বান করছি আগামী পরশুদিন সাতাশে জুন রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হচ্ছে। ত্রিপুরার প্রত্যেকটি বড় বড় শহরে ইসকনের রথযাত্রা, জগন্নাথ নামছেন মাঠে। আমরা এই আগরতলা শহরে এবারে আমরা গত বছরের মতোই তিনটে সুসজ্জিত রথে বলদেব, সুভদ্রা এবং জগন্নাথ পুরো মেন রাস্তায় যাবেন। হাজার হাজার ভক্ত সম্মিলিত কীর্তন সহযোগে তারা দড়ি ধরে টানতে টানতে জগন্নাথকে নিয়ে যাবেন। বিভিন্ন রাস্তা পরিভ্রমণ করে এখানে ফিরে আসবেন। এখানে সাত দিন ব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠান, ভগবানের মঙ্গল আরতি, সিঙ্গার আরতি, ভোগ আরতি, সন্ধ্যা আরতি সহ শান্তি, বিশ্ব শান্তি মহাযজ্ঞ, শিশু শিক্ষা প্রতিযোগিতা, বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম শিশুদের জন্য রয়েছে, এক ঝুড়ি বিনোদনমূলক প্রোগ্রাম এবং তাদের পুরস্কার বিতরণী, এবং সেই সঙ্গে রয়েছে বিভিন্ন প্রকার নিরামিষ খাবারের স্টল, সেই সঙ্গে রয়েছে ঘর গোছলি সাজানোর জন্য গৃহস্থলে আসবাবপত্রের বিভিন্ন উপকরণ এবং পূজার সামগ্রী, সব ধরনের ব্যবস্থা এখানে রয়েছে। আমরা ত্রিপুরা নিবাসী, বিশেষ করে আগরতলা নিবাসী সমস্ত ভক্তমণ্ডলী, সনাতন ধর্ম অবলম্বী সকলকে আহ্বান করছি, আপনারা আসুন। এই রথযাত্রা আগরতলার রথযাত্রা সকলের জন্য। সকল ভক্ত তারা জগন্নাথকে প্রার্থনা করবে, তারা জগন্নাথকে ধরে টানতে টানতে কীর্তন করতে করতে নাচতে নাচতে পূর্বাশা প্রাঙ্গণে নিয়ে আসবেন। এটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি। জগন্নাথ মন্দির ছেড়ে আসছেন এখানে মাসির বাড়িতে। নয় দিন ব্যাপী এখানে সেবা পূজা অনুষ্ঠিত হবে। বিভিন্ন ধরনের ডিগনিটারি, আমাদের ভিআইপি গেস্ট তারাও আসছেন এই রথযাত্রায় জগন্নাথকে পূজা নিবেদন করার জন্য। আমরা সকলকে আহ্বান জানাচ্ছি।
কে কে আসছে?
আসছেন
হুম, আমাদের চিফ মিনিস্টার স্যার সাহেব আসছেন রথের দিন, আর টিঙ্কু রায় আসছেন, সুশান্ত চৌধুরী আসছেন রথের দিন। তারপরে অন্য দিনে অনেক মন্ত্রী রয়েছেন, এমএলএ রয়েছেন, মণ্ডল প্রেসিডেন্ট রয়েছেন, বিশ্ব হিন্দু পরিষদ থেকে আসছেন, আর এস এস থেকে আসছেন, উৎকল সাংস্কৃতিক সমাজ থেকে আসছেন। আর লাস্ট দিনে গভর্নর সাহেব আসবেন, বিপ্লব দেব মহোদয় আসবেন, আর পাপিয়া দত্ত আসছেন, অন্যান্য কেউ আসছেন।
ফেরার যে আমরা মনে করি সাত দিন তা না, না তিথি অনুযায়ী পড়ে।
তিথি অনুযায়ী।
সাত দিন তো মাঝখানে সাত দিন আমি থাকবো।